আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপস গ্যালারিতে। এখান থেকে আজকে খুব সুন্দর একটা মানে সুন্দর একটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, যদিও এটা আপনাদের অনেক পরিচিত, বারবি এই যে স্কার্ট টপসের সেট, ঠিক আছে? এইটা তো আপনাদের সেই মানে পছন্দের একটা কালেকশন, এবং এবারে যতগুলো কালার আসছে দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। ভাই একটা একটা করে দেখাই, এগুলো সিঙ্গেলও নিতে পারবেন, টপসের সাথেও নিতে পারবেন। আমরা আগে
আজকে মাথা খারাপ হয়ে গেছে, কারণ আজকে আমার আমার কাস্টমাররা মানে আপনার কাস্টমার আর কি বলে যে কালার পাই না। আজকে যে কালার গুলো রাখছি সতেরো আঠারোটা কালার রাখছি, কত কালার নেবে।
আচ্ছা সতেরোটা আঠেরোটা কালার, আর এটা কিন্তু কয় লেয়ারের ভাই?
হ্যাঁ,
চোদ্দ লেয়ারটা, চোদ্দ লেয়ারেরটা, এবং ভিতরে ইনার can can সব সেট করা আছে, ঠিক আছে?
চোদ্দ লেয়ারের একদম গুনে নিবে। হ্যাঁ, এই যে এই যে আমি আপনাকে দেখাই দিই, এই যে can can, এই হলো আস্তর।
আর এইটা কিন্তু ভাইদের নিজস্ব ডিজাইন, সো এইখানে যেটা পাচ্ছেন এই কোয়ালিটি কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না, এতটুকু শিওর থাকতে পারেন। আর ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম রাফেল, একই ঘের, সবকিছু একই থাকবে। আর এটা সিঙ্গেল প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা সিঙ্গেল যদি স্কার্ট নেতে তাহলে পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর যদি কেউ টপ সহকারে নেয়, এবার টপটা কিন্তু আর আনকমন দিছে, একদম শার্ট দিয়ে দিছে, টপসটা কিন্তু আলাদা ইউজ করতে পারবে।
ওকে, আলাদা ইউজ করতে পারবেন, পাঁচশো টাকা।
হ্যাঁ, টপসটা হচ্ছে পাঁচশো টাকা। হ্যাঁ, শুধু স্কার্ট এক হাজার টাকা, সেই আগের দামে, দাম বাড়াইনি।
আর শুধু স্কার্ট এক হাজার টাকা।
কাপড়ের দাম প্রচুর বাড়ছে, কিন্তু তারপরে দাম বাড়াইনি, আগের প্রাইসই আছে মাত্র এক হাজার টাকা।
ওকে, আগের প্রাইসই আছে। নেক্সট গুলো দেখাবো। আবার চাইলে আপনারা ম্যাচিং নিতে পারেন, কন্ট্রাস্ট নিতে পারেন, যার যেরকম ইচ্ছা আর কি। সো এটা হচ্ছে মিষ্টি কালার, ওয়াও কি সুন্দর, খুবই সুন্দর।
হট পিঙ্ক,
প্রাইসটা একই থাকছে।
প্রাইস একই থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে, এটা খুবই হিট, প্রাইসটা একই।
গ্লিটারি ব্লু একই সেম প্রাইস।
ওকে, টপস গুলো আমরা লাস্টে দেখাবো যে টপস এর মধ্যে কি কি কালার অপশন আছে।
এই একটা হচ্ছে, হ্যাঁ,
এটা অ্যাশ কালার, দামটা একই।
অ্যাশ কালারের দাম একই। এই একটা আছে paste,
এটা একটা কালার হবে sky colour, sky paste টাইপের একটা কালার, দামটা একই, এক হাজার টাকা, সেট পনেরোশো টাকা।
দাম একই। এই সেই মিষ্টি কালার,
ওয়াও, খুবই সুন্দর একটা মিষ্টি কালার, প্রাইসটা একই।
প্রাইস একই।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি
সি গ্রিন,
ভিউয়ার্স। এইটা একদমই ডার্ক একটা কালার, খুবই হিট কালার, প্রাইস একই।
Price same.
দেন ব্ল্যাক, ব্ল্যাকটাও আছে, সেম প্রাইস, সিঙ্গেল এক হাজার টাকা, সেট নিলে পনেরোশো টাকা।
এই যে ব্ল্যাক কালার, পনেরোশো টাকা।
ব্রাইট ইয়েলো, ঈদের জন্য চাইলে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? টিনেজ থেকে শুরু করে একদম ফ্রি সাইজ করে পড়তে পারবেন।
আর এগুলো কিন্তু এখন আবার বাচ্চাদেরও আসছে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদেরও আসছে।
বাচ্চাদেরও আসছে। ওকে, বাচ্চাদেরগুলো নেক্সটে পেয়ে যাবেন, অথবা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে দেখিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আমার এখনই স্টকে আছে, সমস্যা নাই।
আচ্ছা, ম্যাচিং ম্যাচিং করে নিতে পারবেন, মা মেয়ে, ঠিক আছে, দুই বোন চাইলে ম্যাচিং করে নিয়ে নিতে পারছেন, দামটা একই থাকবে।
দাম একই।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
ল্যাভেন্ডার ইয়ে কালারটা, ল্যাভেন্ডার কালারটা খুব সুন্দর।
ল্যাভেন্ডার কালারটা, এটা হচ্ছে আপনার অলিভ কালার, সিঙ্গেল এক হাজার টাকা, সেট পনেরোশো টাকা।
এই যে পনেরোশো টাকা,
ওকে, এই যে মাথা খারাপ করা কালার, রেড, অস্থির একটা রেড, প্রাইসটা একই।
রেড, Same price.
ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এন্ড এই যে baby pink colour.
Barbie pink colour, প্রাইসটা একই। ভাই এটার উপরে টপস গুলো একটু দেখাই, অনেক টপস আছে, ঠিক আছে, যে যেটা নিতে চান
এইবার টপসগুলি দেখেন আপনারা। এই যে এই ব্ল্যাকটা সবটার সাথেই যাবে, ঠিক আছে, সবটার সাথে এই ব্ল্যাকটা নিতে পারবেন।
যাবে।
প্রাইস পড়বে সিঙ্গেল পাঁচশো টাকা, ঠিক আছে, সেট পনেরোশো, এই
পাঁচশো টাকা, আর সেট পনেরোশো টাকা। শুধু সিঙ্গেল স্কার্ট হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এই যে এখানে আছে আপনার কি কালার, এটা blue colour, glazy blue.
blue, glazy blue, এটা রেড, খুব সুন্দর কালার।
এই যে রেড,
এটা হচ্ছে হোয়াইট, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হোয়াইট, এই হচ্ছে আপনার মিষ্টি কালারটা,
মিষ্টি কালারটা, মিষ্টির মধ্যে অনেকগুলো শেড আছে, আবার পিঙ্ক কালার আছে, সিল্কি টাইপ, এটা শাইনিং কিন্তু, হ্যাঁ
এই হচ্ছে আপনার পিঙ্ক কালারটা, হ্যাঁ এই হচ্ছে আপনার পার্পল কালারটা।
পার্পেল। দামটা একই থাকবে,
দাম সেম আপা, দাম পাঁচশো টাকা, দাম বাড়াই নেই।
পাঁচশোই আছে।
হ্যাঁ,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি,
এই হচ্ছে ওই যে ইয়েলো কালারটা, যেটা খুব ব্রাইট ইয়েলো কালারটা, এটা হলো গিয়ে, হ্যাঁ এই যে প্যারট টাইপের কালার,
খুব সুন্দর ব্রাইট ইয়েলো, এটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারটা অনেক সুন্দর, দামটা একই।
দাম একই। আর এই হলো মিষ্টি কালার, সেম।
এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা একই থাকছে। ওকে, সো যারা এটা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসতে হবে কিন্তু টপস গ্যালারিতে, আপনাদের পছন্দের কালেকশন
এছাড়াও প্রিন্টের ক্রপ টপ অনেক আছে, আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, এটা হচ্ছে লেভেল তিন চতুর্থ দোকান নম্বর আটচল্লিশ, ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।